আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের হ্যাচারি থেকে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গুচি মাছের পোনা বা তারা বাইম মাছের পোনা। আপনারা অনেক জেলাতে বলে থাকেন যে গুচি মাছের পোনা, আমরা এগুলো বলে থাকি ময়মনসিংহের বাসায় তারা বাইম মাছের পোনা। বর্তমানে আমাদের হ্যাচারিতে পাওয়া যাচ্ছে। আপনি চাইলেই তারা বাইম মাছ চাষ করে অল্প সময়ে খুব লাভবান হতে পারবেন। যেমন এই মাছ চাষ করলে আপনার তেমন একটা খাবার লাগবে না বা খাবার খরচ খুবই কম। এই মাছগুলো আপনি মিশ্রভাবে চাষ করলে খুব তাড়াতাড়ি লাভবান হতে পারবেন। তো আপনি চাইলে অবশ্যই আমাদের থেকে এগুলো তারা বাইম মাছের পোনা আপনার পুকুরে বা বড় বিলে চাষ করার জন্য আমাদের থেকে নিতে পারেন। বর্তমান মাছগুলো সাইজ রয়েছে দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি। আমরা এগুলো বর্তমান বিক্রি করতেছি। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের সঙ্গে যোগাযোগ করলে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন আমাদের হ্যাচারি থেকে। আমরা সমগ্র বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের নিজ কেয়ারিং খরচে এবং নিজ যত্ন সহকারে মাছের পোনাগুলো হোম ডেলিভারি করা হয়। আপনি চাইলে অবশ্যই আমাদের হ্যাচারি থেকে ফোন কলের মাধ্যমে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা দেশের যে কোনো প্রান্তে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই মাছগুলো আপনি প্রতি শতকে চাষ করতে পারবেন দুই হাজার হতে পঁচিশশো পিস পর্যন্ত।